রাজনৈতিক দলগুলোর মধ্যে ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে দল বদলের খেলা শুরু হয়ে গেল ফালাকাটায়। তৃণমূল কংগ্রেস নিজেদের জয় সুনিশ্চিত করতে ফালাকাটা বিধানসভা নির্বাচনে এখন থেকেই কোমর বেঁধে নেমেছে। তৃণমূল কংগ্রেস বিজেপির ঘর ভাঙিয়ে নিজের দলে ভিড় জমাতে শুরু করেছে। ফালাকাটা পুর এবং গ্রামীণ এলাকায় বিজেপির দলের বিভিন্ন পদাধিকারীদের তৃণমূল কংগ্রেসের হাতে পতাকা ধরিয়ে নিজের দলে যোগদান করানোর কাজ সেরে ফেললেন। লক্ষ্য একটাই, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ফালাকাটা বিধানসভা নিজেদের দখলে রাখার জন্য। যদিও লোকসভা নিরিখেও অনেকটাই পিছিয়ে ছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। দু হাজার একুশ সালেও বিজেপির কাছে হারতে হয়েছিল তৃণমূলকে। তাই ছাব্বিশে নির্বাচনের আগে নিজের দলের ঘর গোছাতেই বিজেপির ঘর ভাঙিয়ে নিজের দলে টেনে আনলেন বহু বিজেপি কর্মীকে। যদিও ফালাকাটা বিজেপি বিধায়ক দীপক বর্মন বলেন, যারা দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে গিয়েছেন তারা বহুদিন ধরেই বিজেপিতে নিষ্ক্রিয় হয়েছিলেন, সুতরাং তারা যাওয়াতে দলের কোনো রকম ক্ষতি হবে না। আমরাও এখনো শুরু করিনি। ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে আমরাও দল বদলের কাজ শুরু করব। বহু তৃণমূল কর্মী নেতা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, শুধু সময়ের অপেক্ষা। সুতরাং বলাই যেতে পারে ফালাকাটা ব্লকের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি ও তৃণমূলের দল ভাঙনের খেলা এখন থেকেই শুরু হয়ে গেল। ছাব্বিশে নির্বাচন যত এগোবে, শাসক বিরোধীদের এই দল ভাঙনের খেলা ততই বাড়বে বলে রাজনৈতিক মহলে ধারণা। মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে এদিন তৃণমূলে যোগদান বলে জানিয়েছেন রাজু দাস। উল্লেখ্য, রাজু দাস বিজেপি যুব মোর্চার নেতৃত্বে ছিলেন। এদিন তৃণমূলে যোগদান করে তিনি বলেন, ছাব্বিশে বিধানসভা নির্বাচনের মূল লক্ষ্য তৃণমূল কংগ্রেসের বিধায়ককে জেতানো। কি জানাচ্ছেন তিনি শুনবো।
সাত নম্বর ওয়ার্ডে বিমান পাল, রাজু পাল, কল্যাণী পাল, আপনাদেরকে মঞ্চে আহ্বান করছি। সেই সাথে সাত নম্বর ওয়ার্ডের সভাপতি এবং কাউন্সিলর, বুথ প্রেসিডেন্ট, আপনাদেরকে মঞ্চে আহ্বান করছি। একটু মুখগুলা সামনের দিকে দেখা যায় এরকম ভাবে একটু একটু লম্বা বৃত্তটা একটু বড় করে দাঁড়া।
তাদের নেতৃত্বে আজকে বিশাল একটা সংখ্যক বিজেপি কর্মীর নেতৃত্ব আমাদের দলে প্রবেশ করেছে। এই জন্য আমরা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
নির্বাচনের নামা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি, কারণ ছাব্বিশের নির্বাচন আমাদের কাছে চ্যালেঞ্জ বলতে পারে। বিজেপিরা যেভাবে আমি পরে দেখেছি তৃণমূল কংগ্রেসের কিছু অসাংবাদিক কথাবার্তা, বিভিন্ন অধ্যত্বমূলক বাক্যালাপ করছে, মানুষ তাদেরকে উপেক্ষা করেছে। তাই আশা রাখবো আগামী দিনে বিপুল সংখ্যক বিপুল।
আমাদের।
চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় শিক্ষক প্রদীপ মোহরী মহাশয় আছেন, ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রদ্ধেয় সুভাষচন্দ্র রায় মহাশয় আছেন, ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং দীর্ঘদিনের
আজকে আমরা ভারতীয় জনতা পার্টি থেকে মমতা ব্যানার্জি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করতে সিদ্ধান্ত নিয়েছি। আমরা বর্তমানে নিয়েছি, কিন্তু পরবর্তীতে আমরা আরও ফালাকাটা টাউন ব্লকের, আমরা ফালাকাটার যে টাউনের যে মণ্ডল রয়েছে সে মণ্ডল থেকে আমরা ভেঙে চুরে আমরা আবার পুনরায় তৃণমূল কংগ্রেসে যোগদান করব। তার কারণ ছাব্বিশে আমাদের লক্ষ্য, ছাব্বিশে আমাদের তৃণমূলের বিধায়ককে আমরা জেতাবো এবং যেন ফালাকাটার উন্নয়ন যেভাবে চলছে, অব্যাহত আছে, সেভাবে যেন উন্নয়ন হয় তার জন্য আমরা এই ছাব্বিশে লড়াই চালাবো। আমরা বিজেপির ভাঙন শুরু করেছি সবে, এটা ট্রেলার দিলাম, বই আমরা পরবর্তী দেখাবো। আজকে আমরা
চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় শিক্ষক প্রদীপ মোহরী মহাশয় আছেন, ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রদ্ধেয় সুভাষচন্দ্র রায় মহাশয়।
তৃণমূল কংগ্রেসের ফালাকাটা টাউন ব্লক সভাপতি শুভব্রত দে বলেন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে এদিন বিজেপি নেতৃত্ব তৃণমূলে যোগদান করেন। এদিন বিজেপি বিধায়কের বিরুদ্ধে সুর চড়ান তিনি। কি জানাচ্ছেন শুভব্রত দে, শুনবো।
ফালাকাটা কমিউনিটি হলে আজকে যোগদান সভা অনুষ্ঠিত হলো। বেশ কিছুদিন থেকে ফালাকাটার বিভিন্ন ওয়ার্ডের ভারতীয় জনতা পার্টির মন্ডল সহ বুথের নেতৃত্ব তারা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দল করতে চেয়ে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ আদর্শিত হয়ে দল করতে চেয়ে আমাদের কাছে আবেদন করেন। আমরা ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশের নির্বাচনকে মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিই তাদেরকে যোগদান করাবার। আজকে আমাদের এখানে প্রায় চল্লিশটি পরিবার যোগদান করেছেন, আরও তারা যোগাযোগ করছেন। ফালাকাটার বিধায়ক ব্যর্থ। ফালাকাটার বিধায়ক দু হাজার একুশ সালে ফালাকাটার বাসিন্দাদের ভোট নিয়ে ফালাকাটার বাসিন্দাদের বোকা বানিয়েছেন, এটাই তাদের প্রতিবাদ। আর সব থেকে বড় প্রতিবাদ, হিন্দুত্বের সুরসুরি দিয়ে সারা বাংলা একটা দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, তারই প্রতিবাদে তারা ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা ফালাকাটা টাউন ব্লক তৃণমূলের চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় শিক্ষক প্রদীপ মোহরী মহাশয়।
ফালাকাটার বিধায়ক দীপক বর্মন বলেন, নির্বাচনের আগে এ ধরনের ঘটনা ঘটেই থাকে। যারা তৃণমূলে যোগদান করেছে দলে তারা নিষ্ক্রিয় ছিল, ফলে দলের কোনো ক্ষতি হবে না। পাশাপাশি বিজেপিতে যোগদান করার জন্য অনেকে যোগাযোগ করছে বলে জানিয়েছেন তিনি। কি জানাচ্ছেন দীপক বর্মন শুনবো।
এটা প্রতি বছরই ভোটের আগে আগে এই ধরনের ঘটনা ঘটতেই থাকে। কিছু মানুষ তারা অতৃপ্ত থাকে, কিছু যাবে কিছু আসবে। তবে ফালাকাটায় যারা গিয়েছে তারা দীর্ঘদিন যাবতই পার্টিতে নিষ্ক্রিয় ছিল, তাদের যাওয়ায় ফালাকাটায় কোনো প্রভাব পড়বে না। এবং আমরা এখনো শুরু করিনি, তাদের মধ্য থেকেও প্রচুর লোক আছে যারা আমাদের দিকে আসতে চায়, আমরা যথাসময়ে তাদেরকেও জয়েনিং করিয়ে নেব।
তাদের নেতৃত্বে আজকে বিশাল একটা সংখ্যক বিজেপি কর্মীর নেতৃত্ব আমাদের দলে প্রবেশ করেছে। এই জন্য আমরা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। নির্বাচনের নামা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি, কারণ ছাব্বিশের নির্বাচন আমাদের কাছে চ্যালেঞ্জ বলতে পারে। বিজেপি যেভাবে উপরে লেগেছে তৃণমূল কংগ্রেসের কিছু অসামাজিক কথাবার্তা, বিভিন্ন অধ্যত্বমূলক বাক্যলাপ করছে, তো মানুষ তাদেরকে উপেক্ষা করেছে। তাই আশা রাখবো আগামী দিনে বিপুল সংখ্যক বিপুল।
আমাদের আব্দুল মান্নান মহাশয় ওনার বক্তব্যের।